হাইকোর্ট কমপ্লেক্সে বার কাউন্সিল অফ ত্রিপুরা কর্তৃক নবীন অ্যাডভোকেটের মধ্যে শনিবার তালিকাভুক্তি বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয় ত্রিপুরার বার অ্যাসোসিয়েশনের প্রেক্ষাগৃহে। এদিন মোট একশো একান্ন জন নবীন অ্যাডভোকেটের হাতে তালিকাভুক্তি তুলে দেওয়া হয়, পাশাপাশি তাদের উষ্ণ অভ্যর্থনা দেওয়া হয়। এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রতন দত্ত।
সেটা হচ্ছে আমাদের যারা নতুন অ্যাডভোকেট হয়েছেন, যারা দুই বছর প্রফেশনাল ছিলেন এবং তারা একটা All India Bar Council exam পরীক্ষা দিয়েছেন, এটাতে পাশ করেছেন। পাশ করার পরে তাদেরকে আমরা বার কাউন্সিল থেকে তাদের আমরা পার্মানেন্ট এনরোলমেন্ট দিই। আজকে যারা পাশ করেছেন তাদের সংখ্যা হলো ওয়ান হান্ড্রেড সেভেন্টি এইট। তাদের মধ্যে আজকে আমরা একশো একান্ন জনকে আমরা এনরোলমেন্ট পার্মানেন্ট এনরোলমেন্ট সার্টিফিকেট দেবো। এই এই জন্য আমরা আজকে একটা অনুষ্ঠান অর্গানাইজ করেছি, যাতে তাদের একটা অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে আমরা এই সার্টিফিকেটগুলি দিতে পারি। এবং আজকে আমরা এই সভাতে একশো একান্ন জন আছেন, সবাইকে আমরা এনরোলমেন্ট সার্টিফিকেট দেবো এবং সঙ্গে তাদের আমরা একটু উষ্ণ অভ্যর্থনা দেবো। এই হলো আমাদের শর্টকাট প্রোগ্রাম। এবং এই প্রোগ্রামের মধ্যে আমাদের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান সুদর্শনবাবু আছেন, আমাদের হিমাংশুবাবু আছেন, উনি আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ কমিটির চেয়ারম্যান, আমাদের এনরোলমেন্ট কমিটির চেয়ারম্যান দীপঙ্কর শর্মা এবং আমার সব লার্নেড প্যানেলরা আছেন। আমরা এই অনুষ্ঠানটার মেন উদ্দেশ্য লয়ারদের, যারা নতুন লয়ার আসছেন তাদেরকে আমরা বার কাউন্সিলের যে নিয়ম কানুন বা আমাদের অ্যাডভোকেটের যে যে সিস্টেম, যে অনুযায়ী তারা চলতে হবে, সেই সম্বন্ধে আমরা তাদের একটু গাইড করব এবং একটু কথা বলবো। এবং এই পারপাসে আমরা সবাইকে গ্যাদার করা এবং আমরা প্রত্যেকে সার্টিফিকেট অফ এনরোলমেন্ট এবং certificate of permanent certificate of practice, এই দুটো আজকে আমাদের সবাইকে দেবো।